হুগলি জেলা গ্রামীণ পুলিশের উদ্যোগে খানাকুল থানার পক্ষ থেকে খানাকুলের রামনগর সহ পাশাপাশি বিভিন্ন এলাকায় সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি পালিত হলো। এদিন খানাকুল থানা থেকে শুরু হয় একটি র্যালি খানাকুল বাজার এলাকা হয়ে খানাকুল ১ নম্বর ব্লক মোড় পর্যন্ত এবং সেখান থেকে আবার র্যালিটি রামনগর বাসস্ট্যান্ড এলাকায় গিয়ে শেষ হয়। হেলমেট পরা বাইক চালকদের এদিন পুলিশের পক্ষ থেকে সবুজায়নের লক্ষ্যে একটি করে চারাগাছ উপহার দেওয়া হয়। হেলমেটবিহীন বাইক আরোহীদের হেলমেট পরে গাড়ি চালানোর আহ্বান জানানো হয়। দুর্ঘটনা এড়াতে এলাকার মানুষের নিরাপত্তার স্বার্থে হুগলি জেলা গ্রামীণ পুলিশের উদ্যোগে খানাকুল থানার পক্ষ থেকে এই কর্মসূচি পালিত হয়। পাশাপাশি এদিন আরামবাগ এসডিপিও শ্রী সুপ্রভাত চক্রবর্তী রামনগর অতুল বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের শিক্ষায় আগ্রহী করতে এবং মোবাইল ব্যবহারের উপকারিতা ও অপকারিতা সহ বিভিন্ন বিষয় নিয়ে বিশেষ ক্লাস নেন। উপস্থিত ছিলেন খানাকুল থানার ওসি মুন্সী হামিদুর রহমান, রামনগর অতুল বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত কুমার আঢ্য। এই বিষয়ে রামনগর অতুল বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত কুমার আঢ্য এবং ছাত্রছাত্রীদের পক্ষ থেকে কে কি বললেন শোনাবো। আরামবাগ টাইমসের রিপোর্ট।
কি বলে? হ্যাঁ, টোটাল ইন্টারনাল রিফ্লেকশন, তাই তো স্যার? ইন্টারনাল রিফ্লেকশনের মাধ্যমে এটাকে বলে আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, ঠিক? টোটাল ইন্টারনাল রিফ্লেকশনের মাধ্যমে কোনো তরঙ্গকে without any loss of energy I can transfer any signal to from one point to another, ঠিক? কোনো ডেটা লস হচ্ছে না, কিছু হচ্ছে না। তার মাধ্যমে আমি আমার যে সাংকেতিক, আমার যে কথাগুলো সেগুলো সংকেতের মাধ্যমে যাচ্ছে, তো এমনি করে অনেক দূর, কোনো রকম কোনো লস হচ্ছে না, কোনো লস অফ এনার্জি হচ্ছে না, ঠিক? তোমরা যদি এখান থেকে ওইখানে ছুটে চলে যাও একটু হাঁপিয়ে যাবে তো, আরেকটু বেশি গেলে আরেকটু হাঁপিয়ে যাবে, কিন্তু এইখানে হাঁপানো হচ্ছে না। যে তা আমি এইখান থেকে প্রেরণ করছি এইখানে পৌঁছাচ্ছে একদম সেম টু সেম, হাঁপিয়ে উঠছে না, ঠিক আছে? ফিজিক্স হলো। আচ্ছা,
হ্যাঁ, আজ খানাকুল থানার উদ্যোগে হুগলি জেলার গ্রামীণ পুলিশের সহায়তায় যে safe drive save life programme ছিল, তাতে উপস্থিত ছিলেন আমাদের এসডিপিও সাহেব সুপ্রভাত চক্রবর্তী মহাশয় এবং খানাকুল থানার ওসি এবং অন্যান্য আধিকারিক বিন্দু উপস্থিত ছিলেন। এখন ওখানে আমি একটা প্রস্তাব রাখি, আমাদের ছাত্রছাত্রীদের তো সবসময় শিক্ষক শিক্ষিকাদের ক্লাস করে চলেছে, তো ওনাদের মতো গুণীজনের যদি ক্লাস কিছুক্ষণ তারা পায়, তো তারা একটু আরও উন্নতির দিকে এগিয়ে যেতে পারবে। তো সেই সূত্রে আমার কথা বলতেই উনি রাজি হন এবং উনি ক্লাস করার জন্য আসেন। বিশেষত মূল মূল বিষয় যে জায়গাটা, যে সায়েন্স অ্যান্ড টেকনোলজি এবং মোবাইল ফোনের যে উপকারিতা এবং অপকারিতা, এই বয়সে মোবাইল ফোন কেন ব্যবহার করা মানে উচিত নয় এবং কোন জায়গাটা ব্যবহার করা উচিত বা কোন জায়গা কী কী করা উচিত, কী কী করা উচিত নয়, এই প্রোজ অ্যান্ড কনসগুলো, সেগুলো উনি পরিষ্কার একদম বোর্ড ওয়ার্ক করে বোর্ডে লিখে তিনি প্রত্যেকটা পয়েন্ট তিনি বুঝিয়ে দিয়েছেন। এই সময় কী করা উচিত, কীভাবে চলা উচিত, কীভাবে চললে জীবনে উন্নতি লাভ করতে পারবে, এই সমস্ত বিষয় নিয়ে উনি আলোচনা করেন। ছাত্রছাত্রীরা অত্যন্ত আনন্দ পেয়েছে, আমরাও স্যারের কাছ থেকে অনেক কিছু শিখতে পেরেছি। অনেক অনেক ধন্যবাদ আমাদের এসডিপিও সাহেবকে, খানাকুল থানার ওসিকে এবং অবশ্যই হুগলি জেলা গ্রামীণ পুলিশকে।
আপনার পরিচয়?
অমিত কুমার আঢ্য, প্রধান শিক্ষক, রামনগর বিদ্যালয়।
আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী আমাদের ক্লাসে আসলেন। আমাদের ক্লাস একাদশ শ্রেণীর ক্লাস। এখানে আমরা আর্টস, সায়েন্স, কমার্স সবাই উপস্থিত আছি এবং উনি এখানে এসে আমাদেরকে বিশেষ এমন কিছু তথ্য দিয়ে গেছেন যেগুলো আমাদের অজানা অজানা কিছু তথ্যই আমাদেরকে এমন সরলভাবে বুঝিয়ে দিয়ে গেছেন যেগুলি আমাদের কাছে খুব ভালো, মানে খুবই আমরা এখান থেকে হেল্পফুল। আর এখান থেকে আমরা অনেক কিছু শিখতেও পেরেছি। আর ওনার ক্লাস করে আমরা খুবই আনন্দিত।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম টিয়া ভৌমিক, ক্লাস একাদশ শ্রেণীর ছাত্রী।
কোন ক্লাস?
একাদশ।